বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের হাতে উঠে এসেছে এই বইটা, যেটা হচ্ছে ক্লাস 12-এর বাংলা বই, সাহিত্য অনুশীলন, উচ্চ মাধ্যমিক সাহিত্য সংকলন। তোমরা জানো যে বাংলার বিভিন্ন পাঠ্য বইকে আমরা পড়িয়েছি, ধরে ধরে লাইন ধরে ধরে পড়িয়েছি। তো এখানের যে মূল সমস্যাটা সেটা তোমাদের বলি এমনিই তো, আর এটা হচ্ছে আমাদের বাংলা ভাষা ও সংস্কৃতি। তো মূল আলোচনা করবো আজকে আমরা এই বইটা নিয়ে, কারণ একটা গুরুত্বপূর্ণ ঘটনা যেটা তোমাদেরকে শেয়ার না করলেই নয়, বা যেটা না জানালে একটা বাজে বিষয় হয়ে যাবে। তো সেই বিষয়টা শেয়ার করবো। বইটা আমরা পেয়েছি পরীক্ষার আর বেশি দেরি নেই, 2 মাস পরে, বহু বহু লেট করে কিন্তু আমরা বইটা হাতে পেয়েছি। তো বইটা হাতে পাওয়ার পরে আমাদের এটা পড়াশোনা করা উচিত, এবং আমাদের যথারীতি দুটো সেমিস্টার, বিশেষ করে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, দুটো পার্টই আমাদের এই বই থেকে কিন্তু হয়ে যাবে। মজার জিনিসটা কোথায় দেখো, এত লেট করে বই পাচ্ছি আমরা, তো তাতে আমরা কি আশা করবো? বইটা ওভারঅল খুবই ভালো হবে, সম্পূর্ণ তথ্য সঠিক থাকবে, কিন্তু সব জায়গায় না সমস্যাটা অন্যরকম হয়ে যাচ্ছে, তথ্যগুলো সঠিক নেই। আদরিণী গল্প দেখো, তোমরা সবাই পড়ে নিয়েছো এতদিনে, আমরাও বারবার পড়িয়েছি, এমসিকিউ কোশ্চেন বারবার সেট দিয়েছি, প্রভাত কুমার মুখোপাধ্যায়, তাই তো? এখানে দেখো ভুল কি, ভুলটা কোথায়, যেগুলো লেখা হয়েছে সেই ভুলগুলো আমি তোমাদের ধরিয়ে দেবো পরপর পরপর করে। প্রভাত কুমার মুখোপাধ্যায়, যাকে গুলিয়ে ফেলা হয়েছে, অ্যাকচুয়ালি প্রভাত কুমার মুখোপাধ্যায় কি এখানে যার সঙ্গে তুলনা করা হয়েছে তিনি কিন্তু নন। কি বলছে আমি তোমাকে পরিষ্কার করে তথ্যটা আগে পরিষ্কার দিইনি, তারপরে বিষয়টা আরো বুঝিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, যেখানে প্রভাত কুমার মুখোপাধ্যায়কে ভ্রান্তিবিলাস ঘটানো হয়েছে এই বিষয়টা নিয়ে, একদম মানে গুলিয়ে ফেলা হয়েছে। কি বলা হয়েছে? ছোট গল্পকার প্রভাত মুখোপাধ্যায় আদরিণী গল্পটি পাঠ্যে রয়েছে, অথচ লেখক পরিচিতিতে তাকে গুলিয়ে ফেলা হয়েছে রবীন্দ্র গবেষক প্রভাত কুমার মুখোপাধ্যায়ের সঙ্গে। বোঝা গেল কি বললাম? কারণ বিষয়টা কি হয়েছে দেখো, আদরিণীর লেখক প্রভাত কুমার, যিনি প্রয়াত হয়েছেন 1932 সালে, অথচ তিনি নাকি রবীন্দ্র পুরস্কার, দেশিকোত্তম এবং পদ্মভূষণ সম্মান পেয়েছেন। আসলে এসব সম্মান দেওয়া শুরুই হয়েছে প্রভাত কুমারের মৃত্যুর অন্তত 2 দশক পর। এসব সম্মান আসলে পেয়েছিলেন রবীন্দ্র গবেষক প্রভাত কুমার মুখোপাধ্যায়। তার মানে এখানে যে পুরস্কারের কথাগুলো বলা রয়েছে সেগুলো অন্য প্রভাত কুমার মুখোপাধ্যায়। বিষয়টা কি বোঝা গেল? এখানে এই জিনিসটা কিন্তু ঠিক মেনে নেওয়া যায় না। শুধুমাত্র যে এই একটা আদরিণী গল্প আমি সেটা বলছি সেটা নয়। দেখো, আদরিণী গল্পে ভুল রয়েছে, প্রবন্ধে যেটা বাংলা ভাষা স্বামী বিবেকানন্দ সেখানে ভুল রয়েছে, আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে পাবলো নেরুদাকে নিয়ে গুলিয়ে ফেলা হয়েছে। তারপরে দেখো ফোর্থ সেমিস্টারে কেন এলো না যেটা সুভাষ মুখোপাধ্যায়ের, সেখানেও গুলিয়ে ফেলা হয়েছে। তো বিভিন্ন জায়গায় এই ধরনের ভুল ভ্রান্তিগুলো রয়েছে। আমি যদি বলি তোমরা শুনলে অবাক হয়ে যাবে। যেমন ধরো আমাদের ফোর্থ সেমিস্টারে যেটা রয়েছে কি, কেন এলো না, কবি যতই দূরে যায় কাব্যগ্রন্থ থেকে নেওয়া। কবিতাটি উচ্চ মাধ্যমিকের এই সিলেবাসে রয়েছে স্বাভাবিকভাবে, কিন্তু এটা নাকি পদাতিক কাব্যগ্রন্থের, কিন্তু সেটা পদাতিক কাব্যগ্রন্থের নয়, এটা হচ্ছে যত দূরেই যায় কাব্যগ্রন্থ থেকে নেওয়া। তাহলে এইরকম বড় মিস্টেক কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া, এটা কিন্তু ঠিক সাপোর্ট পায় না। তারপর লিখছে আবার এখানে লিখছে কবির দেশিকোত্তম সম্মান প্রাপ্তিকে তুলনা করা হয়েছে ডিলিটের সঙ্গে। তিনি পেয়েছিলেন দেশিকোত্তম সম্মান, সেখানে এখানে লেখা রয়েছে ডিলিট সম্মান পেয়েছিল। আচ্ছা, জীবনানন্দ দাশ, এই যে যেটা রয়েছে আরেকটা আমি তোমাদের ও তিমির হননের গান যেটা রয়েছে, এটা ফোর্থ সেমিস্টার রয়েছে, তিমির হননের গান কবিতা জীবনানন্দ দাশের। এখানে যদি তোমরা কবি পরিচিতিতে দেখো তাহলে আরো একটা মজা পাবে। কিভাবে? তিনি লেখা হয়েছে জীবনানন্দ দাশ নাকি তার জীবন দশায় কোনো স্বীকৃতি পাননি, কিন্তু কি বলছে এই তথ্য ঠিক নয়, কারণ বনলতা সেন শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের স্বীকৃতি তিনি জীবন দশাতেই পেয়েছিলেন। বুঝতে পেরেছ? তো এইরকম ভুল ভ্রান্তি কিন্তু রয়েছে। তারপর দেখো এই যে যেটা চিঠির যে পার্টটা রয়েছে আমাদের বাংলা ভাষা বলে স্বামী বিবেকানন্দের, এখানেও একটা ভুল রয়েছে। কি ভুল রয়েছে? বড় ভুল আমি তোমাদের বলে দিই। স্বামী বিবেকানন্দের চিঠি উদ্বোধন পত্রিকার সম্পাদককে লেখা এই চিঠিতে লেখালেখির ক্ষেত্রে আলংকারিক সাধু ভাষার পরিবর্তে চলিত ভাষা ব্যবহারের পক্ষে সওয়াল করেছেন তিনি। মজার বিষয় হলো এই চিঠি প্রসঙ্গে বইয়ে যে টিকা দেওয়া আছে তা সাধু ভাষায় লেখা, পাবলো নেরুদার লেখা অনুবাদ করেছেন কবি, সরি তা সাধু ভাষায় লেখা, এটা গেল। আরেকটা বলি তার সঙ্গে কবিতার থেকে কি বলছে, পাবলো নেরুদার লেখা অনুবাদ করেছেন কবি শক্তি চট্টোপাধ্যায়, আর তার সঙ্গে নামক সেই কবিতাটি তৃতীয় সেমিস্টারের পাঠ্য, তাতে মূল বাংলা কবিতার ভাষা পরিবর্তন করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন কবি এবং লেখকের কাব্যগ্রন্থ গল্প সংকলন সম্পর্কে লেখা হয়েছে, সেগুলোও নাকি কোনো পত্রিকায় প্রকাশিত। কিন্তু কাব্যগ্রন্থ বা গল্প সংকলন কিভাবে একটি পত্রিকা সংস্করণে প্রকাশিত হতে পারে? কখনো আবার কোনো লেখককে একটি আস্ত গল্প সংকলনের রচয়িতা হিসেবে উল্লেখ করা হয়েছে। ঘটনা হলো অনেক ধরনের গল্প এক জায়গায় এনে একটি সংকলনে প্রকাশিত হয়, তাহলে সম্পূর্ণ সংকলনের রচয়িতা কোনো একজন কিভাবে হতে পারেন? বিষয়টা বোঝা গেল? তো যাই হোক, তার মানে আমরা যেটা বুঝলাম ছোট্টর মধ্যে, ছোট্ট আলোচনার মধ্যে, যে কবি পরিচিতিটা কিন্তু একটু সাবধানে পড়তে হবে। এখানে কিন্তু তথ্যের কিছু কিছু জায়গায় ভুল রয়েছে, আমি তোমাদের স্পষ্ট করে দিই। আদরিণী গল্পে তথ্য ভুল রয়েছে, বাংলা ভাষা যেটা 16 পৃষ্ঠায় চিঠিটা যেটা রয়েছে সেখানে ভুল রয়েছে, আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে সেখানে তথ্য ভুল রয়েছে, এটা থার্ড সেমিস্টারের ক্ষেত্রে। এবং ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে তিমির হননের গান জীবনানন্দ দাশের তথ্যে ভুল রয়েছে, কেন এলো না সুভাষ মুখোপাধ্যায় সেখানেও কিন্তু তথ্যে ভুল রয়েছে। মানে গুলিয়ে ফেলা হয়েছে বিভিন্ন রকম ভাষারীতি বলতে পারো, বিভিন্ন রকম কবি পরিচিতি বলতে পারো, এগুলো গোলানোটা ঠিক হয়নি। আশা করবো এগুলো পরবর্তী সময় আবার ঠিকঠাক হয়ে আমাদের কাছে আসবে। আর যারা ইতিমধ্যে পড়াশোনা করছো তাদের এই গুলিয়ে ফেলা জিনিসগুলোকে একটু ঠিক করে নিতে হবে। কি বললাম বোঝা গেল? তো যেটুকু বললাম সেটুকু যদি একটু মন দিয়ে শুনে বইয়ের সঙ্গে একটু তাল মিলিয়ে নাও তাহলে নিজেরাই ঠিক করে নিতে পারবে। কারণ যেমন প্রভাত কুমার মুখোপাধ্যায়কে গুলিয়ে ফেলে অন্য প্রভাত কুমারের ধারণা দিয়ে দেওয়া হয়েছে, স্বামী বিবেকানন্দের চিঠি নিয়েও বললাম, তার সঙ্গে পাবলো নেরুদার ভাষা রীতি, যেটা মূল ভাষা রীতি থেকে পার্থক্য করে দেওয়া হয়েছে, ঠিক আছে, কেন এলো না সেখানেও একটা বিষয় রয়েছে। তিমির হরণের গান জীবনানন্দ দাশের কবি পরিচিতিতে একটা ভুল রয়েছে। তো এই ভুলগুলোকে একটু শুধরে নিয়ে পড়াশোনা করতে হবে। আশা করি এগুলো প্রিন্টিং মিস্টেক হতে পারে, কিন্তু এত বড় প্রিন্টিং মিস্টেক সেটাও ভাবা যায় না। তো যাই হোক, এই ভাবনা চিন্তাগুলো ঠিকঠাক করা হবে, এরকমই একটা প্রস্তাব। ও আরেকটা কথা বলতে হয় যে এই বিষয় নিয়ে, এই ভুল টুল যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো নিয়ে শিক্ষকরাও কিন্তু সমালোচনা করছেন, বিভিন্ন বাংলা শিক্ষকরা, এবং এই বিষয়টা আমাদের যে সংসদ সভাপতি রয়েছেন তার কানেও তোলা হয়েছে। তো সেক্ষেত্রে তিনি বলেছেন যে বিষয়টা যত দ্রুত সম্ভব সমস্যাগুলোর সমাধান করবেন। এটুকু তথ্য তোমাদের জানিয়ে রাখলাম, তোমরা কিন্তু এগুলো ঠিকঠাক করে পড়ো। আর একটা কথা, অনেকে বলতে পারো স্যার এই জায়গা থেকে কি প্রশ্ন আসলে তো বিপদ হয়ে যাবে, তো আমার মনে হয় না এই জায়গা থেকে প্রশ্ন ছুটবে, কারণ যেহেতু একটা নেগেটিভ সেন্স তৈরি হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায়, সেই জায়গাগুলো তো একটু কন্ট্রোল করে প্রশ্নটা করাটা হবে বলে আমার মনে হয়। তবে দেখা যাক কি হয়, তোমরা সঠিকটা জেনে যেও, প্রয়োজনে ভুলটাও জেনে যেও, এর থেকে বেশি আমি কিছু বলতে পারবো না। তবে যেগুলো লেখা রয়েছে, গল্পের থিম, গল্পের বিষয়, গল্পের প্রশ্ন, সেগুলো তো ভালো করে অবশ্যই অবশ্যই পড়ো, কারণ আদরিণী, ধর্ম, দিগ্বিজয়ের রূপকথা, এগুলো পোটরাজ থেকেও আগের দিন আমি প্রশ্ন দিয়েছি, আরও দুই একটা বাকি রয়েছে, বই ছিল না বলে ঠিকঠাক মন লাগাচ্ছিলাম না পড়াতে, আর যে টুকরো টাকরা দুই একটা বাকি আছে খুব তাড়াতাড়ি পড়িয়ে দেবো। চ্যানেলের সঙ্গে থাকো, ধন্যবাদ।